আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক্তার নির্বাচন দুই হাজার পঁচিশ সালে চল্লিশ হাজার এইবার প্রার্থী আছে চল্লিশ হাজার ভোটার আছেন তো সেই জায়গা থেকে আমাদের ভোট কেন্দ্র কয়টা ভোট কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি আটটা আটটা ভোট কেন্দ্রে আপনি চল্লিশ হাজার শিক্ষার্থীদের কিভাবে ভোট দিবেন আমি কেন্দ্র এবং হর সংসদে ভোট দিব তাহলে কয়জনকে আমাকে বাছাই করতে হবে আমাকে একচল্লিশ জনকে বাছাই করতে হবে যেখানে আঠারোশো প্রার্থী আঠারোশো প্রার্থীর মধ্যে আমি একচল্লিশ জনকে বাছাই করব সেটা কোনোভাবেই সাত থেকে আট মিনিটের কম সময়ের মধ্যে আমি পারবো না তাহলে সেই জায়গায় আমরা দেখতে পাই এক ঘন্টায় একটা লাইনে একটা বুথে ভোট দিতে পারবে কজন আটজন তাহলে কীভাবে আপনি চল্লিশ হাজার শিক্ষার্থীকে ভোট প্রদান করতে দিতে পারবেন সেটা একটা বড়ো প্রশ্নের বিষয় এখানে দেখা যায় যাদের সাংগঠনিক ক্ষমতা আছে রাজনৈতিক যেসব সংগঠন আছে সবচেয়ে বেশি পদ ভোগ করবে তারাই তো সেই জায়গা থেকে আমরা যারা অনবাসিক শিক্ষার্থী আছি তাদের প্রতি আমরা কনসার্ন রাখতেছি তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই দিন ভোট দিতে আসবে তখন কিন্তু তারা বাধাগ্রস্ত হবে কারণ তারা আস্তে আস্তে দশটা বেজে যাবে এগারোটা বেজে যাবে ততক্ষণে যারা রাজনৈতিক সংগঠন করেন এবং হলে অবস্থান করেন তারা কিন্তু এর আগেই লাইনগুলো ফিল আপ করে ফেলবেন এবং দেখা যাবে গরমের দিনে অনেকেই উৎসাহিত হবেন না আমাকে আমি যদি ইলেকশন কমিশন হই তাহলে আমাকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ভোটার তার পছন্দ মতো প্রার্থীকে যেন ভোট দিতে পারে তো সেই জায়গা থেকে এই পরিবেশটা এই প্রশাসন তৈরি করতে পারতে ফলে আমরা আপনাদের সামনে আহ্বান জানাচ্ছি এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি পুনর্বার জন্য বিবেচনা করে ভোট কেন্দ্র কিভাবে বাড়ানো যায় সেটা জন্য চিন্তা করে এর বাইরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল্যাগার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট কথা ল্যাগার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আইবিএ আইবিএ হোস্টেল আমাদের ক্যাম্পাসে বেশ দূরে তো সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর্যাপ্ত বাস নাই যেসব বাস আছে বিআরটিসির কে ভাড়া করা এখন ইলেকশনের দিন আপনি কিভাবে আপনি কিভাবে এতগুলো স্টুডেন্টকে কিভাবে ভোট দিতে ব্যবস্থা করতে পারবেন কিভাবে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা আপনি পরিচালনা করবেন সেটা একটা বড় প্রশ্ন থেকে যায় এখন আপনি যখন ট্রান্সপোর্টেশন সংকট রেখে দিবেন তখন কিন্তু পলিটিক্যাল সংকট কিন্তু এর সুযোগটা নেবে লেটার ইঞ্জিনিয়ারিং থেকে আইপিএ হোস্টেল থেকে যখন একজন শিক্ষার্থী ভোট দিতে আসবে তখন যে পলিটিক্যাল সংগঠন তাদের এই আসা যাওয়ার ক্ষেত্রে তাদেরকে সাহায্য করবে অটোমেটিক্যালি তাদেরকে ভোট দিবে আমরা একটা প্রভাবিত হওয়ার দেখে প্রভাবিত করার এক ধরনের সুযোগ রেখে দিচ্ছি প্রশাসনিকভাবে প্রশাসনিক তত্ত্বাবধানে তো সেই জায়গা থেকে এই কনসার্নের জায়গা থেকে যায় নির্বাচন কমিশন ট্রান্সপোর্টেশন সিস্টেম কীভাবে চল্লিশ হাজার শিক্ষার্থীদেরকে কীভাবে তারা অ্যাকোমোডেট করতে পারবে এই আট থেকে নয় ঘন্টার মধ্যে কীভাবে ভোট নিতে পারে সেটা তাদেরকে স্পষ্ট করা দরকার এখন পর্যন্ত স্পষ্ট করে নাই এখনো পর্যন্ত স্পষ্ট করে নাই কয়টা আসলে ভোট আটটা ভোট কেন্দ্রে প্রথম আমরা জানতে পারতেছি কিন্তু কয়টা আসলে এক একটা ভোটে এক একটা ভোট কেন্দ্রে কয়টা ভোট হবে সেটা আমরা এখনো জানি না এই ক্যালকুলেশনগুলো অবশ্যই নির্বাচন কমিশন অতি শক্ত আমাদেরকে পরিষ্কার করবেন কারণ আমরা যারা প্রার্থী আছি আমরা যারা বিভিন্ন প্যানেলে আছি আমরা আসলে এই সব বিষয় নিয়ে কনসার্ন আমরা কনসার্ন কারণ আমাদের যারা পছন্দ করেন আমাদেরকে যারা ভোট দিবেন বিভিন্ন প্যানেলে যারা ভোট দিবেন তারা সঠিক সময়ে আসতে পারবেন কিনা তো এখানে আমাদের সীমা একটা কথা বলেন কি ছিল বা না পারা নিয়ে আমরা আলাপ করতাম কিন্তু আমরা এবার দেখতে পাচ্ছি আমাদের সোশ্যাল মিডিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে পেজ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এক এক জন্ম দুই হাজার বাইশ সালে অর্থাৎ ছাত্রলীগের আমলে এবং ছাত্রলীগের নেতৃত্ব দ্বারা ওই গ্রুপটা পরিচালিত হয়ে হত এবং ছাত্রলীগের এই যে রেজিং ঢাকা বিশ্ববিদ্যালয় পক্ষে যে গ্রুপ কাজ করেছে সেই গ্রুপ এখনো আছে এবং যারা এই গ্রুপটা বানিয়েছে তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের বিভিন্ন প্রার্থীও তো সেই জায়গা থেকে এটা অবশ্যই নির্বাচন কমিশনকে দেখা দরকার এবং ক্রিমিনাল অফেন্স খালি কিভাবে এখনো পর্যন্ত প্রার্থীটা প্রার্থী তো রাখতে পারে সেটাও নির্বাচন কমিশনকে দেখা দরকার এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ দুই এই শিক্ষার্থী সংসদ দুই নিয়েও অনেক ধরনের অভিযোগ আছে এখানে মানহানি করা হচ্ছে প্রভাকাণ্ডা ছটানো হচ্ছে ক্লাব সেমিং করা হচ্ছে এখানে আমার পাশে সীমা একটা আছে সে ক্লাব সেমিং অনলাইন হ্যারাসমেন্টের শিকার হয়েছে আমরা আমাদের পক্ষ থেকে প্রশাসনকে অভিযোগ দিয়েছি আমরা রিটার্নিং অফিসার করা অনেক অভিযোগ দিয়েছে কিন্তু তারা আমাদের কথা দিয়েছে তাই তো তাদের সাইবার সেলে এটা সমাধান করা হবে দ্রুত সমাধান করা হবে কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো তদন্তে রিপোর্ট দেয় নাই এখনো পর্যন্ত সমাধান করা হয় নাই